আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আজকেও ছোট্ট একটি ভ্লগ শেয়ার করতে। এই যে আমাদের ময়না বিবি, জানি না কি হয়েছে, সে নিচে বসে আছে। সচরাচর সে নিচে নামে না, আজকে সে নিচেই বসে আছে, কথাও বলছে না। সে টুকটাক একটু মানে ই করে, আয়াত বলতে পারে, তারপর হচ্ছে আরও কী কী যেন বলে, সেভাবে বুঝি না। ময়না, আয়াত, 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 ও চিৎকারে কান ফাইটে গেল আমার। যাই হোক, আজকে ছোট্ট একটি ভ্লগ শেয়ার করবো আপনাদের সাথে। প্রচণ্ড রোদ বাহিরে। আপনারা কি চিনতেছেন এটা কি গাছ? অনেকেই চিনবে না, কারণ অনেকেই জানে না। এই ফলটা হচ্ছে বেশিরভাগ ওই যে আমরা কক্সবাজার গেলে পাই ট্যাং ফল যেটাকে বলে, আরেকটা নাম আছে, এটা কি যেন ভুলে গেছি। যাই হোক, সেই ফলের ফল খেয়ে আমরা বিচি ফেলছিলাম, ওটা থেকে গাছ হইছে, বাট এখনও ফল ধরে নাই। শুনেছি 2 বছর লাগে ফল হতে। তো যাই হোক, জঙ্গল হয়ে গেছে, তারপরেও ফলের খবর নাই, হয়তো বা হবে ইনশাল্লাহ। আর হচ্ছে এটা আনার গাছ। রোদে তাকানো যায় না, চারপাশে বাড়িঘর হইতেছে, ওরে শব্দ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাদামাটা রান্না। আজকে কলমি শাক চিংড়ি দিয়ে ভাজি করা হবে। তো স্কুল থেকে এসেছে, অনেকক্ষণ হয়েছে, এতক্ষণ পকর পকর করেছে, এখন রান্নার পালা। তো আজকে আপনাদের সাথে দেখাবো আমরা কিভাবে চিংড়ি দিয়ে শাক দিয়ে ভাজি করে খাই। অনেকেই ভাববেন হয়তোবা কাঁচা শাকের সাথে কেন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমরা যখন শাকটাকে ভাপিয়ে নিই তখনই পেঁয়াজ, মানে পেঁয়াজের বেশি অংশটাই শাকের সাথে দিয়ে দেই। তারপরে বাগার যখন দিব তখন অল্প দিব, পেঁয়াজ রসুন অল্প দিব। এই যে সাথে চিংড়িও দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রথমে শুকনো মরিচটা তেলে দিয়েছি। আমরা এইভাবেই বাগারটা দেই, আমাদের কাছে এটা ভালো লাগে, মনে হয় অন্যরকম একটা স্মেল আসে। এক একজনের রান্নার স্টাইল আসলে এক এক রকম। এখন শাকটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তো আজকের মেনুতে আরেকটা রান্না ছিল, সেটা হচ্ছে চিংড়ি দিয়ে ডাঁটা। এটা আয়াতের খুব পছন্দের একটা তরকারি, কেননা সে অন্য কোনো তরকারি ততটা পছন্দ করে না। আরেকটা কথা, সেটা হচ্ছে আয়াতের কালকে বার্থডে ছিল। অনেকেই কমেন্টস করেছেন, বাট সবার কমেন্টসের উত্তর আমি এখনও দিতে পারি নাই, কারণ কালকে শনিবার ছিল, ব্যস্ত ছিলাম বার্থডে নিয়ে, রাত হয়ে গিয়েছিল। সব কিছু মিলিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বাট আজকে রবিবার, সকালে স্কুল ছিল, ব্যস্ততা ছিল, যে কারণে এখনও সবার উত্তর সেভাবে আমি দিতে পারিনি। ইনশাল্লাহ সবাইকে আস্তে আস্তে দিব, কেউ কিছু মনে করবেন না। আমার ছেলের জন্য সবাই দোয়া করেছেন, সবাই ওকে উইশ করেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই তো আমার মশলার সাথে চিংড়িটাও কষানো হয়ে গিয়েছে। এখন ডাঁটাটা দিয়ে দিয়েছি। ডাঁটাটা আমি কিছুটা সবুজ সবুজ করেই রান্না করে নিব। কারেন্ট নাই, আর আমার পুত্র মাথায় ক্যাপ পরে বসে আছেন। আমি ওকে লুকিয়ে ভিডিও করেছি, ও দেখে নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।